দীর্ঘ প্রচেষ্টায় আমাদের যেই আমাদের মধ্যে যেই যা ছিল কিন্তু সেটা আজকে দূরীভূত হয়েছে আমি বলবো আল্লাহ রাবুল আলমিনের কাছে সুক্রিয়া এবং আজকে আপিল সরকার রাষ্ট্র কর্তৃক সমস্ত আপিল আপিল এবং যে সমস্ত পিটিশন ছিল সবগুলো ডিসমিস হয়েছে অর্থাৎ হাইকোর্ট বিভাগের যেই রায় খালাসের যে রায় সেটা বহাল আছে কাজেই আমি বলবো যে আমি গর্ব অনুভব করি আমার সুপ্রিম কোর্ট নিয়ে আমার হাইকোর্ট বিভাগ এবং আমার এফলের ডিভিশন নিয়ে যে এখানে ন্যায়ের দণ্ড এই ন্যায়ের দণ্ড ন্যায়ের মানদণ্ড আজকে আবার তারা উঁচু করে ধরলেন কাজেই বাংলাদেশে বিচার আছে আইনের বিচার আছে আইনের শাসন আছে এটা আবার প্রমাণিত হলো আর এই মামলা সঠিকভাবে তদন্ত করে নাই বলে হাইকোর্ট বিভাগ যে অবজারভেশন দিয়েছিল নূতন করে আবার কোনো তদন্তের সেটা আজকে আমরা শর্ট ওয়ার্ডারে মাননীয় প্রধান বিচারপতি মহোদয় যেটা করে শোনালেন আমরা যেটুকু অনুধাবন করতে পেরেছি যে এটা রাষ্ট্রের কাজ এটা বিচার বিভাগের কাজ না ঠিকই কারণ এটুকু এক্সপান্স করা হয়েছে আর নন অ্যাপিলিং অ্যাকিউজ অর্থাৎ যারা তারেক রহমান সাহেব এবং আপনার অন্যান্য যারা ছিলেন তাদের তারা যারা আপিল করতে পারেননি এবং যারা যারা দেশে উপস্থিত ছিলেন না তাদের বেলায়ও সেই খালাসের আদেশ যেটা হাইকোর্ট বলেছিলেন যে এই খালাসের আদেশ তাদের বেলা প্রযোজ্য হবে এটাও আজকে আমাদের অ্যাপারেন্ট ডিভিশন থেকে এটা বহাল আছে কাজেই আমরা বলতে পারি তার যারা তারেক রহমান সাহেব সহ অন্যান্য যারা আছেন তারা এই মামলা থেকে বেকসুর খালাস এবং এই মামলায় আর কোনো সাজা কারো নাই আমরা আবারও আল্লাহ রাবুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি শুকর বুঝার করছি এবং আদালতের প্রতি আমরা কৃতজ্ঞ চিত্তে আদালতের এই রায়কে আমরা স্মরণ করছি